এবার আমরা চলে যাব ক্রিয়াপদে। এরপর আসেন ক্রিয়া জিনিসটাকে। ক্রিয়া হচ্ছে কোনো কাজ। ক্রিয়া হচ্ছে কি বলেন? কোনো কাজ বুঝাবে। কোনো কাজ বুঝালে সেটা হচ্ছে কি? কোনো কাজ বুঝাবে যে পদের দ্বারা সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ক্রিয়া। কোনো কাজ বুঝাবে যে পদের দ্বারা সেটা হচ্ছে ক্রিয়া। কোনো কাজ বুঝাবে যে পদের দ্বারা সেটা হচ্ছে ক্রিয়া। কনসেপ্টটা কি ক্লিয়ার? কোনো কাজ বুঝাবে যে পদের দ্বারা সেটা হচ্ছে ক্রিয়া। আচ্ছা, ওকে ফাইন। এরপর আসেন এরপর আসেন আমরা তাহলে এখন চলে যাব যে ক্রিয়াপদের প্রকারভেদের মধ্যে। এখন ক্রিয়াপদের যে প্রকারভেদ, এই প্রকারভেদটা হচ্ছে একটু একটু এদিক ওদিক হয়েছে। এদিক ওদিক হয়েছে মানে মানে ব্যাপারটা হচ্ছে আগে আমাদের যে ক্রিয়াপদের প্রকারভেদটা ছিল, এই প্রকারভেদটা কিছুটা কাস্টমাইজ করা হয়েছে। কাস্টমাইজ করা হয়েছে কেন? নতুন মানে আগে আমাদের যে ক্লাস নাইন টেনের ব্যাকরণ বই ছিল, সেই ব্যাকরণ বই অনুসারে জাস্ট ছিল এরকম যে ভাব প্রকাশ অনুসারে ক্রিয়া হচ্ছে দুই প্রকার, সমাপিকা অসমাপিকা, সমাপিকা অসমাপিকা, আর গঠন অনুসারে ছয় প্রকার, গঠন অনুসারে ছয় প্রকার ছিল। এই হচ্ছে আমাদের আগের ক্রিয়াপদ ছিল। কিন্তু এখন আবার এটাকে একটু কাস্টমাইজ করা হয়েছে। এখন এই কাস্টমাইজ ক্রিয়াটা আমি একটু আপনাদেরকে শেখাচ্ছি। কাস্টমাইজ ক্রিয়াটার মধ্যে আমি দেখছি নতুনটাও শেখা হয়ে যাবে, পুরাতনটাও শেখা হয়ে যাবে। এই জন্য দুইটা আমি একসাথে শেখাচ্ছি। কথা বুঝতে পারছেন? দুইটা আমি একসাথে আপনাকে শেখাচ্ছি। আসেন ব্যাপারটা কি আমি একটু ক্রিয়াটা বলে দিই। ব্যাপারটা হচ্ছে কর্মের দৃষ্টির উপর ভিত্তি করে, ব্যাপারটা হচ্ছে কর্মের দৃষ্টির উপর ভিত্তি করে ক্রিয়া, হ্যাঁ কর্মের দৃষ্টির উপর ভিত্তি করে মানে কর্মের উপস্থিতি, ঠিক আছে, সহজ কথা। কর্মের উপস্থিতির উপর ভিত্তি করে, কর্মের উপস্থিতি উপস্থিতির উপর ভিত্তি করে, কর্মের উপস্থিতির উপর ভিত্তি করে, কর্মের উপস্থিতির উপর ভিত্তি করে ক্রিয়া হচ্ছে দুই প্রকার। উপস্থিতির উপর ভিত্তি করে ক্রিয়া আহ তিন প্রকার। ক্রিয়া হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। কর্মের উপস্থিতির উপর ভিত্তি করে ক্রিয়া হচ্ছে তিন প্রকার। তিন প্রকার কি কি? আসেন, এক নাম্বার, এক নম্বর হচ্ছে, এক নম্বর হচ্ছে সকর্মক। এক নম্বর হচ্ছে কি বলেন? এক নম্বর হচ্ছে সকর্মক। আচ্ছা, দুই নম্বর হচ্ছে অকর্মক। দুই নম্বর কি বলেন? দুই নম্বর হচ্ছে অকর্মক, ঠিক আছে। এক নম্বর সকর্মক, দুই নম্বর অকর্মক, তিন নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে দ্বিকর্মক, তিন নম্বর হচ্ছে দ্বিকর্মক। এক নম্বর সকর্মক, দুই নম্বর অকর্মক, তিন নম্বর দ্বিকর্মক। একটু ভালো করে খেয়াল করেন, এখানে ব্যাপারটা হচ্ছে এই যে কর্ম যে পদটা, কর্ম, এই কর্ম পদটা হচ্ছে ফ্যাক্ট। এই কর্ম পদটা কি বলেন? ফ্যাক্ট। তাহলে কর্ম, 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 তিনটে হচ্ছে কর্ম রিলেটেড। এখন কর্ম জিনিসটা কি বলেন তো? কর্ম হচ্ছে ক্রিয়াকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে কর্ম। ক্রিয়াকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে কর্ম। আমি কি বুঝতে পারছি? ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে সেটা হচ্ছে কর্ম। এখন যেহেতু তিনটাই কর্ম রিলেটেড, তাহলে আমরা কিভাবে সিম্পলি জিনিসটা বের করব ব্যাপারটা খেয়াল করেন। একদম সিম্পলি একটা টেকনিক আছে, মানে এর চেয়ে সহজ কোনো টেকনিক যেটা আমি আপনাকে এখন শেখাবো, এর চেয়ে সহজ কোনো টেকনিক পৃথিবীতে নাই, হইতে পারে না। ব্যাপারটা খেয়াল করেন, সেটা হচ্ছে একটা টিক চিহ্ন, একটা ক্রস চিহ্ন, দুইটা টিক চিহ্ন, শেষ কাহিনী খালাস। মানে কি ভাই? মানে হচ্ছে ক্রিয়াকে কি বা কাকে দ্বারা কোশ্চেন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সকর্মক, যদি না যায় তাহলে অকর্মক, যদি দুইটা পাওয়া যায় তাহলে দ্বিকর্মক। That's it, simple, শেষ। কথা কি বুঝতে পারছেন? যদি বলি ক্রিয়াকে কোশ্চেন করলে যদি কি বা কাকে দ্বারা কোশ্চেন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সকর্মক, যদি না যায় তাহলে অকর্মক, যদি দুইটা পাওয়া যায় তাহলে দ্বিকর্মক, শেষ। যেমন যেমন মনে করেন আমি যদি বলি যেমন মনে করেন আমি যদি বলি যে আহ ধরেন আমি বললাম যে ফাহিম, যদি বলি যে ফাহিম ধরেন মনে করেন ফাহিম ভাত খায়, তো ফাহিম কি খায়? অ্যান্সার আছে। ফাহিম কি খায়? অ্যান্সার আছে, ভাত খায়। তাহলে কি দিয়ে কোশ্চেনগুলো উত্তর পাচ্ছি? ঠিক আছে, তো অ্যান্সার আছে, কি দিয়ে কোশ্চেনগুলো উত্তর পাচ্ছি, সুতরাং এটা হচ্ছে আহ সকর্মক। এখন যদি বলি শুধু বলি যে ফাহিম খায়, শুধু যদি বলি এইটুক যে ফাহিম খায়, এখন ফিম ফাহিম কি খায় অ্যান্সার আছে, বা ফাহিম কাক সরি কাকে খায় তো হয় না, ওকে, তো ফাহিম কি খায় এটা তো উত্তর নাই, বা মানে এখানে খায় ক্রিয়াকে কি বা কাকে দ্বারা কোশ্চেনগুলো উত্তর পাওয়া যায় না, সেটা হচ্ছে অকর্মক। আমি কি বুঝতে পারছি? কিন্তু যেটাকে কি বা কাকে দ্বারা কোশ্চেনগুলো উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে সকর্মক। আর যদি দুইটা পাওয়া যায় তাহলে দ্বিকর্মক। যেমন আমি যদি বলি ফাহিম পুলককে নিয়ে, মানে ফাহিমের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড যে, ওর নাম হচ্ছে পুলক গোস্বামী, ঠিক আছে, ফাহিমের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড। তো ব্যাপারটা হচ্ছে যদি ফাহিম পুলককে নিয়ে রুমে ঢুকলো, তাহলে ফাহিম কাকে নিয়ে রুমে ঢুকলো? পুলককে নিয়ে, ঠিক আছে, গ্রুপ স্টাডি করবে এই জন্য, ওকে। তাহলে ফাহিম কাকে নিয়ে রুমে ঢুকলো? পুলককে নিয়ে রুমে ঢুকলো। তাহলে যে কাকে দ্বারা কোশ্চেন গুলো উত্তর পাচ্ছি, তাহলে এটা কি সকর্মক? আমি কি বুঝতে পারছি? কিন্তু যদি বলি শুধু এরকম যে ফাহিম আহ ফাহিম রুমে ঢুকলো, এখন ফাহিম কাকে রুমে ঢুকলো, ফাহিম কি নিয়ে রুমে ঢুকলো, এখানে কিন্তু উত্তর নাই। সো এটা হচ্ছে এটা হচ্ছে কি অকর্মক। কথা বুঝতে পারছেন? ফাহিম বাজারে গেল, তাহলে ফাহিম কি বাজারে গেল, ফাহিম কাকে বাজারে গেল, হয় না। কিন্তু ফাহিম যদি ফাহিম ফাহিম পুলককে সাথে নিয়ে বাজারে গেল, তাহলে কাকে সাথে নিয়ে বাজারে গেল? পুলককে সাথে নিয়ে। তাহলে কি বা কাকে দ্বারা কোশ্চেনগুলো উত্তর পাওয়া গেলে দ্বিকর্মক, না গেলে অকর্মক। শেষ কথা বুঝতে পারছেন? আর দুইটা পাওয়া গেলে দ্বিকর্মক, পাওয়া গেলে সকর্মক, না পাওয়া গেলে অকর্মক, দুইটা পাওয়া গেলে দ্বিকর্মক। দুইটা পাওয়া গেলে যেমন যেমন মনে করেন আমি যদি বলি যে আহ ধরেন আমি বললাম এরকম যে আহ ফালি ফাহিম পুলককে ফাহিম পুলককে আহ ধরেন একটি গাজর উপহার দিল, তাহলে ফাহিম পুলককে কাকে? পুলককে, আবার কি উপহার দিল? গাজর উপহার দিল। তাহলে দেখেন কি দিয়ে কোশ্চেনগুলো উত্তর আছে, কাকে দ্বারা কোশ্চেনগুলো উত্তর আছে। আমি আমাকে দিয়ে একটা উদাহরণ দিই, আমাকে দিয়ে উদাহরণ দিই একটা। যেমন মনে করেন আমি যদি বলি যে আহ বাবা আমাকে একটি কলম দিলেন, তাহলে বাবা আমাকে কি দিলেন? কলম দিলেন। কাকে দিলেন? আমাকে দিলেন। তাহলে কি দিয়ে কোশ্চেনগুলো উত্তর আছে, কাকে দ্বারা কোশ্চেনগুলো উত্তর আছে। যখন দুইটাই থাকবে তখন সেটাকে কি বলবো আমরা? দ্বিকর্মক্রিয়া। কথা বুঝতে পারছেন? আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। আচ্ছা, তাহলে এই পর্যন্ত ক্লিয়ার। মানে ক্রিয়াপদের ক্রিয়াপদের কর্মের ভিত্তিতে, কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়া কত প্রকার, আশা করি এই পর্যন্ত আপনারা ক্লিয়ার হয়েছেন। কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়া কত প্রকার, আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হয়েছেন। এবার আসেন ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কত প্রকার। ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া হচ্ছে দুই প্রকার। ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে সকর্মক, একটা হচ্ছে অকর্মক। একটা হচ্ছে কি বলেন? একটা হচ্ছে সকর্মক, একটা হচ্ছে কি? একটা হচ্ছে সকর্মক, আরেকটা হচ্ছে কি? আরেকটা হচ্ছে অকর্মক। ভালো করে বুঝেন, একটা হচ্ছে সকর্মক, একটা হচ্ছে অকর্মক। এখন সকর্মক জিনিসটা কি আর অকর্মক জিনিসটা কি? সরি সরি সকর্মক অকর্মক না, ভুল বলছি। একটা হচ্ছে সমাপিকা, একটা অসমাপিকা। একটা হচ্ছে সমাপিকা আর আরেকটা হচ্ছে অসমাপিকা। একটা সমাপিকা, আরেকটা কি? আরেকটা হচ্ছে অসমাপিকা। ভালো করে বুঝেন, একটা সমাপিকা, একটা অসমাপিকা। এখন ব্যাপারটা হচ্ছে আমরা স্কুল কলেজ কোচিং এ যেভাবে সমাপিকা অসমাপিকা শিখছি, সেটা হচ্ছে মনের ভাব প্রকাশ করলেই সমাপিকা, মনের ভাব প্রকাশ না করলেই অসমাপিকা। মানে পরিপূর্ণ মনের ভাব প্রকাশ না করলে অসমাপিকা, আর পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করলে সমাপিকা। আমার কথা কি বুঝতে পারছেন? কিন্তু আমরা এখন এইভাবে শিখবো না। কেন শিখবো না ভাই? কারণ <laughs> কারণ এই সিস্টেমে যদি আপনি শিখেন তাহলে যৌগিক ক্রিয়া নামে একটা ক্রিয়া আছে, এই ক্রিয়ায় গিয়ে আপনি বাস খাইতে হবে। কেন বাস খাইতে হবে? কারণ যৌগিক ক্রিয়ার সংজ্ঞা হচ্ছে যে বাক্যে একটি অসমাপিকা ক্রিয়া থাকে, যে বাক্যে একটি অসমাপিকা ক্রিয়া থাকে এবং একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে যৌগিক ক্রিয়া বলে। এখন আপনি যদি এভাবে শিখেন যে মনের ভাব পরিপূর্ণভাবে প্রকাশ করলে সমাপিকা, না করলে অসমাপিকা, তাহলে যৌগিক ক্রিয়ার সংজ্ঞাটা কি দাঁড়াবে? যে বাক্যটা মনের ভাব পরিপূর্ণভাবে প্রকাশ করবে না প্লাস করবে তাকে যৌগিক ক্রিয়া বলে। সেই কারণে আমরা এভাবে শিখবো না। তাহলে আমরা কিভাবে শিখবো? আসেন, অসমাপিকা ক্রিয়া চিহ্নিত করার জন্য একটা ট্রিক্স আছে, ট্রিক্সটা আপনাকে শেখাই দিই। সেটা কি? যদি দেখেন ক্রিয়ার সাথে, ক্রিয়ার সাথে যদি দেখেন এলেতে, এই তিনটার একটা আছে শেষ। যদি দেখেন কি আছে ক্রিয়ার সাথে এলেতে, এই তিনটার একটা আছে, এটি অসমাপিকা ক্রিয়া। যেমন দেখেন আমি হাত মুখ ধুয়ে, আমি পড়তে বসলে, আমি টিভি দেখতে দেখতে, আমি ভাত খেতে খেতে, আমি শুয়ে শুয়ে, ফাহিম ঘুমিয়ে ঘুমিয়ে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আরো অনেক আছে। তো এরকম এলেতে থাকলে সেটা কি হবে? অসমাপিকা ক্রিয়া। ও আর এই একটা ব্যাপার বলে দিই, এই এটারই হচ্ছে আরেকটা রূপ হচ্ছে সাধু ভাষা, চলিত ভাষা হচ্ছে এ, যেমন আমি পড়তে বসে, আমি হাত মুখ ধুয়ে, আর এটাই হচ্ছে কি আমি হাত মুখ ধুইয়া, আমি পড়তে বসিয়া, মানে এটা হচ্ছে সাধু ভাষায় হচ্ছে আ থাকবে, বুঝতে পারছেন? ওকে ফাইন। তাহলে এলেতে থাকলে সেটা কি হবে? সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এলেতে থাকলে সেটা কি হবে? সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। ওকে, তাহলে ব্যাপারটা কি দেখেন, ব্যাপারটা হচ্ছে সমাপিকা আর অসমাপিকা জিনিসটা কি দেখেন। সমাপিকা আর অসমাপিকা ব্যাপারটা হচ্ছে ক্রিয়ার সাথে যদি দেখি এলেতে এই তিনটা আছে, তাহলে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। Concept clear? এলেতে থাকলে অসমাপিকা। যেমন আমি হাত মুখ ধুয়ে, আমি পড়তে বসলে, আমি ভাত খেতে খেতে, আমি টিভি দেখতে দেখতে, আমি আমি হাঁটতে হাঁটতে, ইত্যাদি ইত্যাদি। Concept clear? Okay fine. তাহলে এই পর্যন্ত ক্লিয়ার। কিন্তু এখন এখানে একটা কথা আছে। কথা কি? কথা হচ্ছে মনে রাখতে হবে, মনে রাখতে হবে সেটা হচ্ছে ক্রিয়াপদটি যদি বাক্যের শেষ পদ হয়, ক্রিয়াপদটি যদি বাক্যের শেষ পদ হয়, যদি বাক্যের শেষ পদ হয়, ক্রিয়াপদটি যদি বাক্যের শেষ পদ হয়, শেষ পদ হয়, তাহলে তাহলে ক্রিয়াপদটি যদি বাক্যের শেষ পদ হয় তাহলে এ যুক্ত থাকলেও, এ যুক্ত থাকলেও, এ যুক্ত থাকলেও তা সমাপিকা ক্রিয়া হবে। ক্রিয়াপদটি যদি বাক্যের শেষ পদ হয় তাহলে এ যুক্ত থাকলেও তা সমাপিকা ক্রিয়া হবে। কথা বুঝতে পারছেন? তা অসমাপিকা ক্রিয়া হবে না। যেমন কি, যেমন দেখেন আমি যদি বলি স্কুল ছুটি হলে ঘন্টা বাজে, এ আছে কিন্তু বাক্য তো শেষ, তো সমাপিকা ক্রিয়া। আমি যদি বলি আহ আমি যদি বলি যে রোজ রাতে আহ সে ঘুম থেকে উঠে পড়তে বসে, এ আছে, কিন্তু বাক্য তো শেষ। যদি বলি বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, এ আছে, কিন্তু বাক্য তো শেষ। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে এলেতে থাকলে সেটা অসমাপিকা ক্রিয়া, কিন্তু ক্রিয়াপদটা যদি বাক্যের শেষ পদ হয় এবং লাস্টে যদি সেক্ষেত্রে এ থাকে তাহলে তাও সেটা সমাপিকা ক্রিয়া হবে। আমি কি বুঝতে পারছি? আমি আশা করি বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছি। এনামুল করিম বলছে স্যার আমি নতুন আপনার ক্লাসে জয়েন করেছি, প্রথম থেকে আমি আপনার ক্লাস করতেছি রেকর্ড দেখে দেখে, কিন্তু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো কিভাবে আপনাকে জানাবো? এনামুল করিম ভাই, উম এনামুল করিম ভাই আমাকে মেসেঞ্জারও জানাতে পারেন, অথবা আপনাদের যে ডিসকাশন গ্রুপ আছে সেখানেও পোস্ট করতে পারেন, সেখানেও আপনাদের আহ মানে আলোচনা করতে পারেন, বন্ধু বান্ধবরাও হেল্প করবে, কোনো সমস্যা নেই, মানে আপনার সহপাঠী যারা আছে। আচ্ছা, ওকে ফাইন। জাকারিয়া আদনান জীবন বলছে আমার আব্বু আপনার কথা শুনে আমার পাশে বসে ক্লাস করতেছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সরি, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আসলে আঙ্কেল ওই বাপ বেটা ভাই ভাই তো মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, সেই হিসেবে বাপ বেটা ভাই ভাই, সেই হিসেবে আপনি আর আমিও ভাই, আমার বাপ আর আমিও ভাই, তো সেই হিসেবে আসলে আমি আপনাকে ভুলে ভাই বলে ফেলছি। আসলে কিছু মনে করার দরকার নেই আঙ্কেল, সরি মনে করার দরকার নেই ভাই বা আঙ্কেল যাই বলি না কেন, what ever. তো ব্যাপারটা হচ্ছে আঙ্কেল এনজয় করেন, ঠিক আছে? ক্লাস এনজয় করতে হবে, আশা করি আপনিও এনজয় করতেছেন, আশা করি জাকারিয়া আদনান জীবন সেও এনজয় করতেছে। Thank you. ওকে, আসেন ক্লাস করি। ওকে ফাইন। এবার দেখেন আহ জাকারিয়া আদনান জীবন বলছে ভাইয়া আমি মেয়ে, এটা আমার আইডি না। আরে ভাই আপনার নাম জাকারিয়া আদনান জীবন, এখন আমি কেমনে জানবো আপনি মেয়ে না ছেলে? আমি তো কনফার্ম এটা ভেবে নিছি যে এটা ছেলে আইডি। যাই হোক what ever, আমরা ওইদিকে না যাই। ওকে, তাহলে এবার আসেন ক্রিয়াপদটি যদি বাক্যের শেষ পদ হয় তাহলে এটা এটা আশা করি তাহলে অসমাপিকা ক্রিয়া ক্লিয়ার। হ্যাঁ ভাইয়া, তাহলে সমাপিকা কি? ওই যে এলেতে ছাড়া বাকি যা আছে, যেমন আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাবো, আমি ভাত খেয়েছি, আমি ভাত খাইতে থাকবো, আমি ভাত খাচ্ছিলাম, যা আছে সব সমাপিকা ক্রিয়া শেষ, ঠিক আছে? এলেতে ছাড়া বাকি যা আছে সব সমাপিকা ক্রিয়া। কনসেপ্ট ক্লিয়ার? তাহলে ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া হচ্ছে কত প্রকার সেটা আমরা দেখলাম। তবে আগের বইতে আমাদের শুধুমাত্র আলোচনা ছিল, কিন্তু নতুন বইতে এখানে আবার একটা কথা করছে, সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া আবার তিন প্রকার। নতুন বইতে এটা করছে অসমাপিকা ক্রিয়া কত প্রকার ভাই? অসমাপিকা ক্রিয়া আবার করছে তিন প্রকার। কথা বুঝতে পারছেন? এখন দেখেন অসমাপিকা তিন প্রকার কি কি? অসমাপিকা ক্রিয়া করছে আবার তিন প্রকার। তিন প্রকার কি কি খেয়াল করেন, তিন তিন প্রকার হচ্ছে ব্যাপারটা হচ্ছে এরকম। আচ্ছা, তাহলে ব্যাপারটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া তিন প্রকার। এখন তিন প্রকার জিনিসটা কি খেয়াল করেন, তিন প্রকারের ব্যাপারটা হচ্ছে এরকম যে আহ একটা হচ্ছে ভূত অসমাপিকা ক্রিয়া, একটা হচ্ছে ভাবি অসমাপিকা ক্রিয়া, একটা হচ্ছে ভাবি অসমাপিকা ক্রিয়া, আর আরেকটা হচ্ছে শর্ত অসমাপিকা ক্রিয়া। একটা হচ্ছে ভূত অসমাপিকা ক্রিয়া, একটা হচ্ছে ভাবি অসমাপিকা ক্রিয়া, আর একটা হচ্ছে শর্ত অসমাপিকা ক্রিয়া। তিনটা আছে, ঠিক আছে? ভূত অসমাপিকা ক্রিয়া, ভাবি অসমাপিকা ক্রিয়া আর শর্ত অসমাপিকা ক্রিয়া। এখন কথা হচ্ছে ভাই, ভূত অসমাপিকা ক্রিয়া কোনটা, ভাবি অসমাপিকা ক্রিয়া কোনটা, এটা তো জীবনে শুনিই নাই। এবার আসেন, ব্যাপারটা হচ্ছে ভালো করে বুঝাচ্ছি, খেয়াল করেন। এখানে ভূত অসমাপিকা ক্রিয়া আগে মানে অসমাপিকা ক্রিয়া তো এল তে থাকবে, কিন্তু এই অসমাপিকা ক্রিয়ার কাজটা হয়ে গেছে, সেটা হচ্ছে ভূত অসমাপিকা ক্রিয়া। যেমন যেমন মনে করেন আমি যদি বলি যে আহ যদি বলি যে আহ যদি বলি এরকম যে উম করতে গান করতে করতে গান করতে করতে সে ঘুমিয়ে পড়েছে, সে ঘুমিয়ে পড়েছে, গান করতে করতে সে ঘুমিয়ে পড়েছে। না, গান করতে করতে জিনিসটা ভালো লাগে না, সরি, গান শুনতে শুনতে লিখি। গান করতে করতে কেউ ঘুমায় না, গান শুনতে শুনতে ঘুমায় যায়। ওকে, তাহলে গান শুনতে শুনতে গান শুনতে শুনতে সে ঘুমিয়ে পড়েছে। তাহলে এই যে বললাম গান শুনতে শুনতে সে ঘুমিয়ে পড়েছে, এবার দেখেন ভাই শুনতে শুনতে, তাহলে ব্যাপারটা কি অসমাপিকা ক্রিয়া না? এল তে আছে, কিন্তু এই যে ঘুমিয়ে পড়েছে, তার মানে তার ঘুমিয়ে পড়েছে যেহেতু, তার মানে তার এই অসমাপিকা ক্রিয়ার কাজটা কিন্তু শেষ। কথা বুঝতে পারছেন? আর ভাবি অসমাপিকা ক্রিয়া হচ্ছে যেটা এখনো হয় নাই, সে করবে, শিখে নাই, এখনো পর্যন্ত অসমাপিকা ক্রিয়াটা হয় নাই, হবে। যেমন আমি যদি বলি গান শিখতে, যদি বলি গান শিখতে সে গান শিখতে সে গান শিখতে সে কোচিং এ ভর্তি হবে, গান শিখতে সে কোচিং এ ভর্তি হবে, গান শিখতে সে কোচিং এ ভর্তি হবে। তাহলে এই যে দেখেন গান শিখতে সে কোচিং এ ভর্তি হবে, তার মানে ভর্তি হয় নাই এখনো, হবে, মানে ফিউচারে হবে, বুঝছেন? ওই যে এই জন্য বলা হয় দেখবেন যে মানে ভাবি জামাই, ভাবি জামাই মানে কি? মানে হবু জামাই, এখনো হয় নাই, হবে, বুঝতে পারছেন? ভাবি জামাই মানে কি? মানে হয় নাই এখনো। ভাবি জামাই মানে কিন্তু ভাবির জামাই না, ভাবি ভাবি জামাই মানে হচ্ছে ভাবির জামাই না, ভাবি জামাই মানে হবু জামাই। কনসেপ্টটা কি ক্লিয়ার? এবার দেখেন তাহলে গান শুনতে শুনতে সে ঘুমিয়ে পড়েছে, গান শিখতে সে কোচিং এ ভর্তি হবে। আর শর্ত অসমাপিকা ক্রিয়া হচ্ছে মানে এটা করলে ওইটা হবে, এরকম শর্ত বুঝাবে। যেমন আমি যদি বলি যে পড়ালেখা করলে পাশ করবে, যদি বলি এরকম যে পড়ালেখা পড়ালেখা করলে পাশ করবে, পড়ালেখা করলে পাশ করবে, পড়ালেখা না করলে পাশ করবে না। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে পড়ালেখা করলে পাশ করবে, তাহলে এই যে করলে, তাহলে ব্যাপারটা হচ্ছে কি এটা অসমাপিকা ক্রিয়া ঠিক আছে, কিন্তু এটা দ্বারা একটা শর্ত বোঝাচ্ছে, পড়ালেখা করলে পাশ করবা, না করলে পাশ করবা না। কথা বুঝতে পারছেন? গঠন অনুসারে ক্রিয়া করছে হচ্ছে পাঁচ প্রকার। পাঁচ প্রকার কি কি? এক নম্বর করছে হচ্ছে সরল ক্রিয়া। এক নম্বর কি করছে ভাই? সরল ক্রিয়া। এখন সরল ক্রিয়া জিনিসটা কি? সিম্পল, একদম সরল ক্রিয়া জিনিসটা কি? মানে একটি মাত্র পদ দিয়ে যে ক্রিয়া গঠিত হয় সেটা সরল ক্রিয়া। যেমন সে খেলছে, সে খাচ্ছে, সে ঘুমাচ্ছে, বৃষ্টি পড়ছে, আমি স্কুলে যাব, মানে একটি মাত্র ক্রিয়া, এখানে কোনো ঝামেলা নাই, কোনো প্যাচ নাই, ঝামেলা নাই, একটা মাত্র ক্রিয়া, সরল ক্রিয়া, শেষ। ঠিক আছে? সরল ক্রিয়া কি? একটি মাত্র, একটি মাত্র ক্রিয়া, একটি মাত্র ক্রিয়া, একটি মাত্র ক্রিয়া এবং সেটা নিয়ে কোনো ঝামেলা নাই, এবং সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সরল ক্রিয়া। ঠিক আছে? সে খাচ্ছে, সে ঘুমাচ্ছে, ওকে, সে খাচ্ছে, সে ঘুমাচ্ছে, বৃষ্টি পড়ছে, ওকে, বৃষ্টি পড়ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, বৃষ্টি পড়ছে, ইত্যাদি ইত্যাদি, এগুলো সব হচ্ছে কি? এগুলো সব হচ্ছে সরল ক্রিয়া। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে আহ প্রযোজক ক্রিয়া। এখন আসেন প্রযোজক ক্রিয়া জিনিসটা কি? আচ্ছা, প্রযোজক ক্রিয়ার ব্যাপারটা হচ্ছে, প্রযোজক ক্রিয়ার ব্যাপারটা হচ্ছে যখন মনে করেন নিজে না করে অন্যকে দিয়ে করাবে, তার মানে ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে ডিরেক্টরের কাজ। ঠিক আছে? ডিরেক্টরের কাজ, ডিরেক্টরের কাজ। এখন ডিরেক্টরের কাজটা কি বলুন তো? ডিরেক্টর কিন্তু নিজে অ্যাক্টিং করে না, সে অন্যকে মানে অ্যাক্টিং করার জন্য অনুপ্রেরণা দেয়, সে কাজটা করায়। তুই এরকম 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 করে ডায়লগ বল, বা এরকম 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 করে অ্যাক্টিং কর, তাহলে ডিরেক্টর হচ্ছে কাজটা করায়, ডিরেক্টর নিজে করে না। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন আমি যদি বলি মা শিশুকে চাঁদ দেখায়, তাহলে এই যে দেখেন মা শিশুকে চাঁদ দেখায়, তাহলে এই যে বললাম মা শিশুকে চাঁদ দেখায়, চাঁদ দেখায়, তাহলে এই যে বললাম মা শিশুকে চাঁদ দেখায়, তাহলে এখানে দেখেন এই যে দেখায়, এটা হচ্ছে কি? এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। দেখায় হচ্ছে কি বলেন? প্রযোজক ক্রিয়া। কনসেপ্ট কি ক্লিয়ার? কেন? কারণ মা নিজে দেখতেছে না, শিশুকে দেখাচ্ছে। এরকম আমি যদি বলি যে আহ আমি যদি বলি এরকম যে সাপুড়ে সাপ খেলায়, তাহলে সাপুড়ে নিজে খেলে না, সাপুড়ে সাপকে দিয়ে খেলায়, তাহলে সাপুড়ে সাপ খেলায়, তাহলে সাপুড়ে নিজে খেলে না, সাপকে দিয়ে খেলায়, তাহলে এটা কি হবে? এগুলো হচ্ছে প্রযোজক ক্রিয়া। কনসেপ্টটা কি ক্লিয়ার? নিজে না খেলে অন্যকে দিয়ে করাচ্ছে কাজটা। ওকে, সাপুড়ে সাপ খেলায় বা শিক্ষক ছাত্রকে পড়ায়, এরকম। ঠিক আছে, ওকে ফাইন। এরপর আসেন যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া জিনিসটা কি? ওকে, যৌগিক ক্রিয়ার ব্যাপারটা হচ্ছে এরকম যে যৌগিক ক্রিয়ার ব্যাপারটা হচ্ছে এরকম যে যৌগিক ক্রিয়া, ওকে, যৌগিক ক্রিয়ার ব্যাপারটা হচ্ছে এরকম সিম্পলি। এটার ব্যাপারটা হচ্ছে আমি একদম বইয়ের মধ্যে নতুন ভাবে যে যেটা দেওয়া আছে আমি সেটা বলি, তারপর আমি বুঝাই দিচ্ছি। একটি সমাপিকা ও একটি অসমাপিকা ক্রিয়া। আমি একদম প্রথমেই বলছিলাম যৌগিক ক্রিয়া জিনিসটা কি, ওই যে একটা সমাপিকা এবং একটা অসমাপিকা ক্রিয়া থাকবে, সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। বলেন একটা সমাপিকা, একটা সমাপিকা বা প্রথমে একটা ধরুন অসমাপিকা, প্রথমে হচ্ছে একটা অসমাপিকা থাকবে এবং পরে হচ্ছে কি থাকবে, পরে হচ্ছে একটা সমাপিকা থাকবে, সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। একটা অসমাপিকা একটা সমাপিকা। যেমন যেমন দেখেন আমি যদি বলি এরকম যে আমি আমি আহ টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছি, আমি টিভি দেখতে দেখতে, আমি টিভি দেখতে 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 ভাত খাচ্ছি, তাহলে এই যে বললাম আমি টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছি, তাহলে ভাই দেখতে দেখতে অসমাপিকা ক্রিয়া, ভাত খাচ্ছি কি সমাপিকা ক্রিয়া। কথা বুঝতে পারছেন? আমি যদি বলি আমি ঘুম থেকে উঠে পড়তে বসলাম, তাহলে ঘুম থেকে উঠে অসমাপিকা ক্রিয়া, পড়তে বসলাম সমাপিকা ক্রিয়া। মানে মোট কথা হচ্ছে একটা অসমাপিকা ক্রিয়া একটা সমাপিকা ক্রিয়া থাকবে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। কনসেপ্ট কি ক্লিয়ার?
এইটুকু কি বুঝছেন? একটা অসমাপিকা থাকবে, একটা সমাপিকা থাকবে, সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। এ পর্যন্ত ক্লিয়ার? বুঝছেন ব্যাপারটা? Okay fine. তাহলে এটা গেল তিন নাম্বার। এটা কি? এটা হচ্ছে গেল তিন নাম্বার, এটা গেল তিন নাম্বার। এরপর হচ্ছে চার নাম্বার। চার নাম্বার কি? চার নাম্বার হচ্ছে নাম ক্রিয়া। চার নাম্বার হচ্ছে নাম ক্রিয়া। নাম ক্রিয়া জিনিসটা কি? নাম ক্রিয়া ব্যাপারটা হচ্ছে এরকম, এটা আপনারা ধাতুর মধ্যে শিখবেন আরো ভালোভাবে, তারপরে এখানে বুঝাই দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে এরকম যে যদি দেখেন যে অনুবিবি, কি থাকবে ভাই? অনুবিবি, অনু বি বি, অনুবিবি মানে কি? মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে অনুকারব্যয় বিশেষ্য বিশেষণ, এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে, এটা অ্যাডজেক্টিভ, আর এটা হচ্ছে অনুকার অব্যয়। এটা হচ্ছে কি বলেন? অনুকার অব্যয়। অনুকার অব্যয় মানে কি? অনুকার অব্যয় মানে যে কোনো ধরনের সাউন্ড, যে কোনো ধরনের সাউন্ড, ঠিক আছে। যেমন এই যে মনে করেন আহ চামচের ঝনঝনানি, বৃষ্টির ঝমঝমানি, যে কোনো ধরনের সাউন্ড, ঠিক আছে, বাতাসের শন শন শব্দ, যে কোনো ধরনের সাউন্ড, যে কোনো ধরনের সাউন্ড, এইটা রিলেটেড যদি কোনো ক্রিয়া হয় সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে নাম ক্রিয়া। যেমন যেমন মনে করেন আমি যদি বলি যে আহ যেমন মনে করেন আমি যদি বলি যে কঞ্চিটি বাঁকিয়ে ধরো, তাহলে বাঁকিয়ে হচ্ছে কি অ্যাডজেক্টিভ, বাঁকা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তাহলে বাঁকার সাথে আ প্রত্যয় যুক্ত করছে, মানে এগুলোর সাথে আ থাকবে, এগুলোর সাথে আ যুক্ত থাকবে, ঠিক আছে, এগুলোর সাথে আ আ যুক্ত থাকবে। যেমন বাঁকা, তাহলে বাঁক যোগা বাঁকা, ঠিক আছে, এরকম। যেমন মনে করেন আমি যদি বলি বিশেষ্য দিয়ে, যেমন মনে করেন আমি যদি বলি ছেলেটি ঘুমাচ্ছে বা লোকটি ঘুমাচ্ছে, এই যে দেখেন ঘুমাচ্ছে বললাম, ঘুমাচ্ছে, তো ঘুমাচ্ছে কি ক্রিয়া না? বলেন ঘুমাচ্ছে কি ক্রিয়া? এখন এই ঘুমাচ্ছে ক্রিয়াটা হইছে কি দিয়া বলেন তো? ঘুমা এই ধাতু দিয়ে হইছে, ঘুমা হচ্ছে ক্রিয়ামূল। এখন ঘুমা হইছে কি দিয়া? নাউন দিয়া। ঘুম হচ্ছে নাউন, তার সাথে যুক্ত হইছে আ। কথা কি বুঝতে পারছেন? তাহলে নাউনের সাথে আ প্রত্যয় যুক্ত হয়ে তারপর হচ্ছে ঘুমাচ্ছে। তাহলে অনুবিবি যোগ আ, এটা হচ্ছে নাম ধাতু। অনুবিবির সাথে যদি আ থাকে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে নাম ধাতু। ছয় পাঁচ নম্বর পয়েন্ট মিশ্র ক্রিয়া, সেটা কি? যদি কোনো নাউনের সাথে, যদি কোনো নাউনের সাথে নির্দিষ্ট কিছু ধাতু বা ক্রিয়ামূল থাকে, নির্দিষ্ট কিছু ধাতু বা ক্রিয়ামূল কি? আমার সাথে সাথে বলেন, ধরকর মারছা অথবা কাটখা যা পড়, ধরকর মারছা অথবা কাটখা যা পড়, এই দশটা থাকে, এই দশ এগারোটা থাকে, খেয়াল করেন। যেমন মনে করেন ধর, ঠিক আছে, ধর কর মার, ধর কর ছাড়, হ দে পা কাট খা যা, কাট খা, খাওয়া শেষ এবার যা, কাট খা খাওয়া শেষ এবার যা, শেষ, ঠিক আছে। তাহলে ধর কর মার ছাড় হ দে পা কাট খা যা, নাউনের সাথে যদি দেখেন এইগুলো নিয়ে কোনো একটা ক্রিয়ামূল আছে, মানে ক্রিয়াপদ আছে, তাহলে সেটা হচ্ছে যৌগিক, সরি সেটা হচ্ছে মিশ্র ক্রিয়া। যেমন দেখেন আমরা তাজমহল দর্শন করলাম, তাহলে দর্শন নাউন, করলাম, এই যে এই ক্রিয়া দেওয়া হয়েছে, কর দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখেন যেমন মনে করেন আহ যদি বলি যে আজকে একটা বাঘ মারলাম, তাহলে বাঘ নাউন, ঠিক আছে, মারলাম ক্রিয়ামূল। তারপর হচ্ছে মনে করেন ভাত দে হারাম জাদা, নাহলে মানচিত্র চিবিয়ে খাবো, ভাত নাউন। তারপর হচ্ছে দে ক্রিয়ামূল। আবার এই পা মানে কিন্তু এই যে মানে পা, লেগ পা না, এই পা মানে পাওয়ার পা। যেমন আমি আহ তুমি তুমি একটা ভালো চাকরি পাও, আপনি একটা ভালো চাকরি পান, এইচএসসি তে এ প্লাস পান, এটা বুঝতে পারছেন, এরকম কিছু। তাহলে ক্রিয়া নিয়ে আমাদের আলোচনা শেষ। তবে ক্রিয়া নিয়ে আলোচনা শেষ, তবে একটু জিনিস বাকি আছে, সেটা কি? সেটা হচ্ছে মাঝে মাঝে এরকম কোশ্চেন আসে যে বাক্যে উহ্য থাকতে পারে কোন ক্রিয়াপদ? তো মনে রাখবেন বাক্যে উহ্য থাকতে পারে, যদি বলি বাক্যে উহ্য, উহ্য থাকতে পারে, যদি বলি বাক্যে উহ্য থাকতে পারে কোন ক্রিয়াপদ, তো কারেক্ট আনসার হচ্ছে বাক্যে উহ্য থাকতে পারে হচ্ছে হ এবং আচ ধাতু গঠিত ক্রিয়াপদ। হ এবং আচ ধাতু গঠিত ক্রিয়াপদ। যেমন কি, যেমন মনে করেন আপনাকে যদি বলি যে আপনি কোন দেশের নাগরিক, আপনি বলেন আমি বাংলাদেশের নাগরিক। এখন এই এই আমি বাংলাদেশের নাগরিক, এই বাক্যের মধ্যে ক্রিয়া কই? ক্রিয়া হচ্ছে উহ্য আছে। ক্রিয়া কোথায়? হই, আমি হই বাংলাদেশের নাগরিক, ওই হইটা উহ্য আছে। কথা বুঝতে পারছেন? বা মনে করেন তুমি কেমন আছো, এখন আপনি উত্তর দিলেন ভালো, তাহলে আপনি কি বলতে হবে যে আমি ভালো আছি? না বললেও চলে। তো এই যে হ এবং আচ, এই হ এবং আচ ধাতু গঠিত ক্রিয়াপদ বাক্যে উহ্য থাকতে পারে। সো এটাই হচ্ছে এখানে বলা হয়েছে যে বাক্যে উহ্য থাকতে পারে কোন ক্রিয়াপদ, কারেক্ট আনসার হচ্ছে হ এবং আচ ধাতু গঠিত ক্রিয়াপদ। কথা বুঝতে পারছেন?